আল্লাহ, আদম নবী আর মা হাওয়া একটু ভুল করার কারণে 360 বছরে কাঁদলো, 360 বছরে লজ্জায় মাথা উঠায় না রে আল্লাহ। আর 360 বছর পরে তুমি দোয়াটা কবুল করলা। তবে আমার উম্মতের হায়াত কম, আমার উম্মতের হায়াত কম। আল্লাহ, তুমি আমার উম্মতের গুনার খবর জানো, আমার উম্মতেরা দুর্বল। আমার আল্লাহ জানিয়ে দেন, হাবিব, আপনার কারণে আমি আল্লাহ আপনার উম্মতের ইজ্জত বাড়াইলাম, আপনাকে পাঠায়া আপনার উম্মতের দয়া করলাম। হাবিব, আমি আপনার উম্মতের বড় উসিলা আপনার রাসূলের বানাইলাম। তবে জানিয়ে রাখেন, আপনার উম্মতের 300 বছর কাঁদতে হবে না, 200 বছরও লাগবে না, 100 বছরও লাগবে না, 1 বছরও লাগবে না, 1 মাসও লাগবে না, একটা দিনও লাগবে না, 1 ঘন্টাও লাগবে না, আধা ঘন্টাও লাগবে না, 10 মিনিটও লাগবে না, 5 মিনিটও লাগবে না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, আপনার উম্মত যখন সারা জীবনের গুনার কথা খেয়াল করে খালেস তওবা করবে, তওবা করতে দেরি, আমি আল্লাহ সারা জীবনের গুনাহ ক্ষমা করতে দেরি করব না।